যে দুইটি ছেলে ভিক্ষা করছে, এই দুইটি ছেলের বাবা এই দুইটি ছেলেকে এবং কি এই দুইটি ছেলের মাকে ফেলে রেখে চলে গিয়েছে ওর বাবা। একটাবার ভাবা যায়, এই বয়সে ওরা ভিক্ষা করছে আর ওর বাবা কোথায় আছে ওরা নিজেরাও জানে না।
সালাম। কি হয়েছে ভাইয়া?
ভাইয়া
দশটা টাকা দিবেন, বাবা বিয়া কইরা নিয়ে চল।
দশটা টাকা। আচ্ছা, তোমাদের দেখছি মাদ্রাসার মনে হয় পড়ো নাকি তোমরা?
জি ভাইয়া, আমরা মাদ্রাসায় পড়ি না ভাইয়া, সকালে মসজিদে মক্তব পড়ি ভাইয়া। আপনার ও কাজিরহাট বাড়ি ভাইয়া।
তো এইভাবে টাকা চাচ্ছ কেন মানুষের কাছ থেকে?
এ বাবাই বিয়া কইরা নিয়ে চলে গেছে,
ভাইয়া চলে চলে
কি কি কি
বাবাই বিয়া কইরা নিয়ে গেছে চলে
আমার বাবাই বিয়ারে চলে গেছে ভাইয়া, আমার মারে পেলাই তুই চলে গেছে, আমরা দুইটা ভাই আপন।
মানে তোমার বাবা, মানে তোমার বাবা আরেকটা বিয়া করে তোমার মায়ের রেখে চলে গেছে,
জি
জি
এটা কেমন বাবা? তোমরা কি দুইটা আপন ভাই?
জি,
জি,
আহারে, সকাল থেকে মাদ্রাসায় পড়ো?
মসজিদে সকালে।
মক্তবে মক্তব পড়ি আমরা, ফুল বিক্রি করি ভাইয়া। আমরা অনন্ত তো ফুল বিক্রি করার তো আজকে শুক্রবার ভাইয়া, আজকে টাউন টাউনটা তো বন্ধ ভাইয়া, তাই আমরা।
হ্যাঁ, তোমার মার কি হয়েছে যে টাকা, মানে তোমার মা কি অসুস্থ নাকি?
জি,
জি ভাইয়া, আমার মার ক্যান্সার।
কি ক্যান্সার?
জি ভাইয়া,
কি বলো, তাহলে তো আর কোনো ভাই বোন নাই?
জি ভাইয়া, আমরা দুই ভাই।
তোমরা দুইজনই, আর কোনো কেউ নাই না?
আর একটা কাকা তো বোন আছে।
আরে কাকা তো বোন তো তোমাদের কোনো কিছু কাজে আসবে না। আহারে, তোমরা কিছু খাইছো দুপুরে?
জি
খাইছো?
দুপুরে রুটি খাইছিলাম,
ভাইয়া, রুটা রুটি খেয়েছিলাম ভাইয়া।
রুটি খাইছো না? আর এমনি মানুষের কাছ থেকে টাকা উঠাইছো, এই কটা টাকা উঠাইছো না?
জি ভাইয়া, ভাইয়া সত্তর সত্তর টাকা উঠছে।
সত্তর টাকা উঠাইছো। আহারে,
মানে আমি ওই ক টাকা আশি টাকার পাঁচ টাকা।
তুমি আশি টাকা, তুমি সত্তর টাকা নে।
জি ভাইয়া,
আসলে তোমাদের দেখে তো আমার অনেক মায়া লাগতেছে, বুঝছো? এভাবে বাবাই ফালা রেখে গেছে তোমার মায়ের তোমাদের, তো কেমন বাবা এটা? কোনো বাবা কইলো? আল্লাহ তাকে হেদায়েত দান করুক। আমি তোমাদের কিছু সাহায্য করছি ভাই, আমার তো খুব খারাপ লাগতেছে ভাই, তোমার বাবাই তোমার মায়ের ফালাই থুয়ে চলে গেছে। আমার কাছে ভাই বর্তমানে তো ওইরকম টাকা নাই, বুঝছো? আচ্ছা দুইশো টাকা রাখো ভাই, হ্যাঁ দুইশো টাকা রাখো, আমার কাছে ওইরকম আপাতত নাই তো, তাহলে থাকলে দিতাম, বুঝছো?
ভাইয়া
কি হয়েছে এই ছেলে দুইটা রে, মানে ওর বাবাই ফালাই রেখে চলে গেছে, আর ওর মারও ফলে ফালাই রেখে চলে গেছে। মানে কেমন বাপ এটা আমি তো বুঝলাম না। ওর মা বলে ক্যান্সারে আক্রান্ত, এটা আমার বলতেছে, এটা কেমন বাপ? এই দুইটা পোলারে ফালাই ওরা বলে মাদ্রাসায় পরে মক্তব পড়ে বলে ছোট সকালবেলা। আচ্ছা
সকালবেলায় মক্তবে পড়ে এককাল, আবার এই সকাল যখন এই যখন সকালবেলায় মক্তবে পড়ে, আবার এই ফুল বিক্রি করে যা টাকা পাই সংসারে দেয় আঙ্কেল।
আচ্ছা আচ্ছা বাবা, যাও গা তোমরা, যাও গা বাবা, যাও, দেখে শুনে যাও, এক সাইড দিয়ে যাও। দেখো মানুষের কাছে একটু সহজ, আমি থাকলে আমি আরো দিতাম, বুঝছো? আমার কাছে তো ওইরকম নাই, আমি থাকলে আরো দিতাম। ঠিক আছে যাও, হ্যাঁ আল্লাহ হাফেজ। দর্শক, আসলে সত্যি আমার কাছে আসলে ওইরকম টাকা এখন বর্তমানে নাই, থাকলে আমি দিতাম। তো অবশ্যই আপনারা শেয়ার করবেন বেশি বেশি, তাহলে আমি মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারবো। আমার ইচ্ছাও ছিল ওদের অনেকগুলো টাকা দিতে, কিন্তু আমার কাছে আমি এক জায়গায় আসছি পাবনা কাশীনাথপুরে বেড়াতে আসছি, তো আসলে এখানে সেই সেল দুইটারে দেখলাম, খুব খারাপ লাগলো। আপনারা যদি শেয়ার বেশি করেন, বেশি বেশি শেয়ার করেন, ইনশাল্লাহ আবারও পাবনা এসে ওদের পাইলে আমি ওদের বেশি বেশি টাকা দিতে পারবো। আপনারা প্লিজ বেশি ভিডিওটা শেয়ার করবেন, আর এরকম মানবিক ভিডিও আমি সারা জীবনে করে যাবো। অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।